প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক জায়গার কথা যেখানে নেই দুঃখ কষ্ট, নেই মৃত্যু, নেই অশ্রু, আছে শুধু শান্তি, সুখ আর অনন্ত আনন্দ। সেই জায়গা হল জান্নাত। জান্নাত এমন এক স্থান যেখানে প্রবেশ করার মুহূর্তেই মানুষের অন্তর প্রশান্তিতে ভরে যাবে, চোখে পড়বে অসীম সৌন্দর্য আর হৃদয় কেঁপে উঠবে আনন্দে। এখানে নেই কোনো কান্না, নেই কোনো দুঃখ, নেই কোনো চিন্তা, বরং রয়েছে এমন এক সুখের জগৎ যা মানুষের কল্পনারও বাইরে। যখন জান্নাতবাসীরা প্রবেশ করবে, তখন ফেরেশতারা চারদিক থেকে এসে বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা ছিলে ধৈর্যশীল, আজ তোমাদের জন্য কতই না সুন্দর এই জান্নাত। তাদের হাত ধরে নিয়ে যাওয়া হবে বিশাল দরজা দিয়ে। সেই দরজার উচ্চতা এমন যে ১০০ বছরেও এর চূড়ায় পৌঁছানো সম্ভব নয়। দরজাগুলো হবে সোনার আর রূপার মিশ্রণে তৈরি। এর ভেতরে ঢুকলেই দেখা যাবে আলো ঝলমলে এক নগরী। জান্নাতের ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখা যাবে নদী বয়ে যাচ্ছে, স্বচ্ছ পানির নদী, যার ঢেউগুলো ঝকঝকে সাদা মুক্তার মতো ঝিলিক দিচ্ছে। আছে দুধের নদী, যা চিরকাল তাজা থাকবে, কখনো টক হবে না। আছে মধুর নদী, যার স্বাদ এত মিষ্টি যে দুনিয়ার কোনো মধু তার তুলনা করতে পারবে না। আছে সুগন্ধি মদের নদী, যা পান করলে নেশা হবে না, বরং অন্তরে আনন্দ ছড়িয়ে পড়বে। এই চার নদী জান্নাতের চার কোণ থেকে বয়ে যাবে জান্নাতবাসীদের বাগান পর্যন্ত। বাগানগুলো এত বিশাল যে দুনিয়ার সব বাগান একসাথে রাখলেও তার তুলনা করা যাবে না। প্রতিটি গাছের ডাল মুক্ত আর হীরার মতো ঝলমল করবে। গাছের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্তি আসবে না, আর গাছের ফল হাত বাড়ালেই কাছে চলে আসবে। ফলগুলো এক একটা এত বড় যে একজন মানুষ খেয়ে তৃপ্ত হলেও সেটি অপরিবর্তিত থাকবে, কখনো শেষ হবে না। ফলের স্বাদ হবে অনন্ত বৈচিত্র্যময়, প্রতিবার খাওয়ার সময় নতুন স্বাদ অনুভূত হবে। জান্নাতের প্রাসাদগুলো হবে সোনা, রূপা আর মূল্যবান রত্ন দিয়ে তৈরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের ঘরগুলো হবে এমন যে বাইরে থেকে ভেতর দেখা যাবে আর ভেতর থেকে বাইরে দেখা যাবে। দেয়ালগুলো হবে কাচের মতো স্বচ্ছ, কিন্তু এর সৌন্দর্য হবে দুনিয়ার কাচের চেয়েও বহু গুণ বেশি। প্রতিটি প্রাসাদের ভেতরে থাকবে মখমলের সোফা, রেশমের বিছানা আর সুবাসিত হাওয়া।
জান্নাতবাসীরা সেখানে চিরকাল তরুণ থাকবে, কারো মুখে বলিরেখা থাকবে না, কেউ বুড়ো হবে না, কেউ ক্লান্ত হবে না, সবাই হবে ৩০ বছরের মতো যৌবনে। তাদের শরীর হবে সুন্দর, তাদের পোশাক হবে রেশমের, যা সবুজ আর সোনালি সুতায় বোনা থাকবে। মাথায় থাকবে সোনার মুকুট, হাতের আঙ্গুলে থাকবে রত্নখচিত আংটি। তাদের জন্য থাকবে হুর, যাদের সৌন্দর্য এতই অপরূপ যে এক ঝলক দেখলেই মনে হবে তারা জ্বলন্ত আলো। তাদের হাসি হবে মধুর চেয়েও মিষ্টি, তাদের কণ্ঠ হবে এমন সুমধুর যা কেবল জান্নাতেই শোনা যায়। তারা জান্নাতবাসীদের জন্য সাজানো থাকবে মুক্তোর আসনে বসে। জান্নাতের গন্ধ এত মিষ্টি যে ৪০ বছরের পথ থেকেও তা অনুভব করা যাবে। বাতাসে সর্বদা থাকবে সুগন্ধি সুবাস। সেখানে নেই কোনো দুর্গন্ধ, নেই কোনো ধুলাবালি, নেই কোনো আধার, বরং প্রতিটি কোণ আলোয় ভরপুর থাকবে। এমন আলো যা সূর্য বা চাঁদের নয়, বরং আল্লাহর নূর থেকে বিকিরিত। জান্নাতবাসীরা সেখানে গান শুনবে, তবে সেটা দুনিয়ার গান নয়, বরং ফেরেশতার কণ্ঠে তাসবিহ আর প্রশংসার সুর। এমন সুর যা হৃদয়কে আন্দোলিত করবে, চোখকে অশ্রুসিক্ত করবে আনন্দে, আর অন্তরে ভরে দেবে প্রশান্তি। তাদের খাবার হবে সুস্বাদু। তারা যখন খেতে চাইবে তখন সামনে হাজির হবে থালাবাটি ভর্তি খাবার। প্রতিটি খাবারের স্বাদ আলাদা হবে আর কখনো একই রকম মনে হবে না। তারা যখন পানীয় চাইবে তখন সোনার গ্লাসে পরিবেশন করা হবে, যা কখনো শেষ হবে না। আর খাবার খাওয়ার পর পেট ভারী হবে না, বরং মনে হবে আরও হালকা। জান্নাতবাসীরা সেখানে মিলিত হবে তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, পরিবার পরিজনের সঙ্গে। তারা বসবে একসাথে, আল্লাহর অনুগ্রহ নিয়ে আলোচনা করবে, অতীতের কষ্টের কথা স্মরণ করবে আর বলবে, আল্লাহ সত্যি আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, তিনি আমাদের জাহান্নাম থেকে রক্ষা করেছেন। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ সাক্ষাৎ লাভ করা। একদিন জান্নাতবাসীদের ডাকা হবে, তারা সবাই জড়ো হবে আর তাদের সামনে আল্লাহ তার পর্দা উন্মোচন করবেন। তখন তারা তাদের রবকে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতবাসীরা তাদের রবকে দেখবে যেমন পূর্ণিমার চাঁদ দেখে। এতে তারা কোনো কষ্ট পাবে না। এই মুহূর্ত হবে জান্নাতের সবচেয়ে বড় আনন্দ, যা সব নেয়ামতের চেয়েও বেশি মূল্যবান। জান্নাতুল ফিরদাউস হল জান্নাতের সর্বোচ্চ স্তর। এর ছাদ হল আরশে আজিম। যারা সবচেয়ে বেশি ঈমান এনেছে আর সবচেয়ে নেক আমল করেছে তারা সেখানে প্রবেশ করবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফিরদাউস চাইবে।
জান্নাত এমন এক স্থান যেখানে প্রতিটি মুহূর্ত নতুন, প্রতি নিঃশ্বাসে শান্তি, প্রতি দৃশ্যে আনন্দ, প্রতি কথায় প্রশান্তি। সেখানে নেই কোনো রাত, নেই কোনো আঁধার, নেই কোনো বিদ্বেষ, নেই কোনো ভয়, নেই কোনো মৃত্যু, বরং থাকবে কেবল অনন্ত জীবন, অনন্ত সুখ আর অনন্ত শান্তি। এমন এক জায়গা যেখানে চোখ যা চাইবে তা হাজির হবে, অন্তর যা আশা করবে তা সামনে এনে দেওয়া হবে, আর আল্লাহর রহমত চিরকাল তাদের উপর বর্ষিত হবে। ভিডিও কেমন লাগলো? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন।